নমস্কার বন্ধুরা, আমি সানুদি, সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমরা বানাবো বাঁধাকপির পরোটা। বাঁধাকপির পরোটা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো বাঁধাকপি কেটে নিয়েছি, যতটা পেরেছি মুঠি করে সরু সরু করে কেটেছি। আর এই বাঁধাকপিটা কাটার আগে পুরো বাঁধাকপিটা আমি গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি, তারপরে বাঁধাকপিটা কেটেছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, দু চামচ দিলাম। এখানে দেখুন নিয়েছি একটু গোটা সর্ষে, গোটা জিরে আর একটু জোয়ান, এটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। বাঁধাকপিতে একদম জল দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই নুন থেকেই যতটুকু জল বেরাবে এটাতেই হয়ে যাবে। বন্ধুরা বাঁধাকপির পরোটা দুরকম ভাবে বানানো যায়। একটা বানানো যায় বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়ে, আর আরেকটা বাঁধাকপির পরোটা বানানো যায় আমি যেভাবে বানাচ্ছি এইভাবে। ভালো করে নেড়ে নিয়েছি, নুনটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, বাঁধাকপির মধ্যে যতটুকু জল বের হয়েছিল সবটাই শুকিয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বাঁধাকপিটা রেডি হয়ে গেছে। এরপর এটা একটু ঠান্ডা করে নিই, তারপর আমি দেখাচ্ছি আবার। বন্ধুরা বাঁধাকপির পরোটা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো গমের আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, আবার আটা ময়দা দুটো মিক্সড করেও বানাতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল দু চামচ। এখানে আমি নিয়েছি দেখুন একটু আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এগুলো দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা নিজে নিজে পছন্দ মতো করে দিবেন।
এরপর দিয়ে দেবো যে বাঁধাকপিটা আমি তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাঁধাকপিতে আমি নুন দিয়েছিলাম, আটাতে আমি নুন দিয়ে দিচ্ছি, একটু দিচ্ছি, কম করে দিলাম। এরপরে এগুলো সব একসঙ্গে আমি মেখে নিচ্ছি। এখানে আমি ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি, তখন দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিচ্ছি। এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কা, একটু মৌরি আর একটু গোলমরিচ, এগুলো একসঙ্গে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি। এক চামচ দিলাম, বেশি খুব বেশি দেবো না। আর আপনাদের ইচ্ছে হলে একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, আমি আর দিচ্ছি না। এরপরে একটু একটু জল দিয়ে আমি মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, খুব বেশি একসঙ্গে জল দেওয়া যাবে না। বন্ধুরা, এই দেখুন খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর এটাকে আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে এলাম বন্ধুরা দশ মিনিট পর। এরপরে এর থেকে আমি লেচি কেটে নেব। আর দেখুন, এটা আমি মেখেছি না, আটাটা মেখেছি, খুব একটা নরমও মাখিনি আবার খুব একটা শক্তও মাখিনি। তবে মাখার সময়তে একটু শক্তর দিকেই মাখতে হবে, কারণ মাখা মেখে তো দশ মিনিট রাখতে হবে, দশ মিনিটের পর অনেকটা নরম হয়ে যাবে। এ দেখুন বন্ধুরা, লেচিগুলো আমি কেটে নিয়েছি। আমি এইরকম সাইজটা করেছি, আপনারা পছন্দ মতো করে ছোট অথবা বড় করে নেবেন। এরপর আমি বেলে নেব। এখানে আমি আটার গুঁড়ো নিয়েছি, আটা দিয়েই আমি বেলছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। একটা বেলে নিয়েছি, আর খুব একটা আমি পাতলা বেলিনি, একটু মোটার উপর রেখেছি, কারণ পরোটা তো একটু মোটা মোটাই ভালো লাগে। এরপর আমি ভাজবো, পরোটাটা ভাজবো। তার জন্য এখানে তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তাওয়াতে পরোটা। এক পিঠটা উল্টে নিলাম, এরকম ইপিট উপিট দু পিঠ আমি তাওয়াতেই ভালো করে আগে ভেজে নিই। বন্ধুরা, এই দেখুন পরোটাটা তাওয়াতে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি সাদা তেল দিচ্ছি, সাদা তেল দিয়ে পরোটাটা আমি ভাজছি। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন।
এভাবে ধারগুলো একটু টিপে টিপে ভাজতে হবে যাতে কাঁচা না থাকে। একটা পরোটা ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। এইরকম করেই বাকি পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, সব বাঁধাকপির পরোটাগুলো আমি তৈরি করে নিলাম। দেখুন আর কি সুন্দর লাগছে না? বন্ধুরা, আশা করবো আজকের এই রেসিপির ভিডিওটি ছোট বড় সবার খুব ভালো লাগবে। একবার আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে। তো দাঁড়ান, তার আগে আমি একটা ভেঙে দেখাই আপনাদেরকে। এখানে একটা পরোটা ঠান্ডা করে নিয়েছি, আর এই দেখুন এই পরোটাগুলো সস দিয়েও খাওয়া যাবে, আবার আলুর দম দিয়ে খেতে তো খুবই সুন্দর লাগবে। তো আজ আর আমি আলুর দমটাও দেখালাম না, আপনারা আলুর দম দিয়ে খাবেন, ঠিক আছে? আর আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিও। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।